হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? সবাই ভালো থাকবেন। ফেসবুকের জন্য নতুন নতুন ভিডিও বানাইতেছি, শর্টকাট গান দিচ্ছি, ভালো লাগলে কমেন্টে জানাবেন, সবাই লাইক দিবেন। তবে যে যাই হোক, গানে চলে যাই। যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, সেই রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, সেরূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া পিপল সবই গেল। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া পিপল সবই গেল। যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, সেরূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। মনে মনে চাইনি ভবে পাগল বানাইছে দয়াল, পাগল বানাইছে। ওই পাগলে ছিল না মন কোনখানে গেছে, পাগল পাগল বসাইয়া পাগল বানাইছে। ওই পাগলে নিয়ে আবার কোথায় যে গেছে, তারে পিরস করে মনের মাঝে রে বেঈমান।
পরে কাটিয়ে দিমু।
না না, সমস্যা আছে।
বিরাজ করে গডে রে এই বেঈমান, সুন্দর আমারে কি তার যৌবনে।
এইবার একটু চ্যালেঞ্জ লয়ে
এই
চেরূপ লইয়া বড়াই কর রে বেঈমান, চেরূপ লইয়া বড়াই কর রে বেঈমান, সেরূপ হয়তো নাই আমার।
বেশি বুঝোস কইছে তা দেখি এক মিনিট নে।
সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
এই এই কলিটা এই কলিটা শেষ হইব না।
ধন্যবাদ।